আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর ভুঁড়ি কিভাবে আপনারা ভুনা করবেন। তো এজন্য আমি গরুর ভুঁড়ি পরিষ্কার করে নিয়ে এভাবে চারকোনা করে কেটে নিয়েছি। এখন আমি এগুলো ভুনা করার জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি। তো আমি এখানে রসুনের কয়েকটি কোয়া পরিমাণ অনুযায়ী একটু হালকা থেতো করে নিয়েছি। তারপর আদাও কিছুটা থেতো করে নিয়েছি। নিয়েছি গোলমরিচ, গোটা ধনিয়া, গোটা জিরা, দারচিনি, লং, ছোটো এলাচ দুইটি এবং বড় এলাচ একটি, তেজপাতা এবং মরিচ। এখন আমি এই উপকরণগুলিকে ভুঁড়ির মধ্যে দিয়ে দিব। এখানে কোনো প্রকার বাটা মশলা ব্যবহার করা যাবে না, কেননা বাটা মশলা যদি ব্যবহার করেন তাহলে দেখা যাবে যে তলে দাগ লেগে যাবে, কিন্তু গোটা মশলা দিয়ে ব্যবহার করলে করলে তলে দাগ লেগে যাবে না। তারপর দিয়ে দিব সয়াবিন তেল, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া এবং খুবই সামান্য পরিমাণে মরিচ গুঁড়া। এখন চুলাটি অন করে দিয়ে এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। এখন এটিকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না বলক আসছে। প্রায় দু মিনিটেরই মাথায় এটিতে বলক চলে এসেছে। এখন ঢাকনা খুলে আমরা এটিকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে দিব। এখন চুলার আঁচটি লোতে রেখে এভাবে রেখেই দিব এবং মাঝে মাঝে কাঠের খুন্তি দিয়ে এটিকে নেড়ে দিব যেন তলায় দাগ না লেগে যায়, যতক্ষণ না ভুঁড়ির কালারটি কালো হয়ে আসছে। তো দেখুন, এখন কিন্তু ভুটির কালারটি একদম চেঞ্জ হয়ে এসেছে আর আমার রান্নাটিও কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনাদের বোঝার সুবিধার্থে একটু কাছ থেকে দেখিয়ে দিই এটির কালার চেঞ্জ হয়ে কেমন হয়েছে। এ পর্যায়ে আমরা চুলাটি অফ করে দিব। এটি হতে আমার প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।